টা জিনিস আমরা আপনার কাছে শুনবো। বাট আমরা যদি প্রাথমিক লঞ্চিংটা কিরকম হতে পারে? আ what is the initial stage, মানে কিভাবে সে এটিকে শুরু করতে পারে এক এসাইলাম আবেদন, প্লিজ।
ধন্যবাদ মনিরুজ্জামান ভাই।
কি করা উচিত? কি করতে হবে আ আবেদনটি করতে, প্লিজ?
জি। জি। ধন্যবাদ আ মনিরুজ্জামান ভাই আপনার আপনার কোয়েশ্চেন এর জন্য। সো প্রথম যেটা আমাদেরকে অ্যা নির্ধারণ করতে হবে আপনারা কখন এসাইলাম করবেন। এসাইলাম হচ্ছে আপনি যখনই মনে করবেন যে আপনার জীবনের নিরাপত্তা আ বিহীন হয়ে যাবেন আপনি যদি ফেরত যান, এমত অবস্থায় আপনাকে এসাইলাম করতে পারেন। এটা আপনি আ অন অ্যারাইভাল করতে পারেন অন the port এ আপনি যখন আসবেন তখন এয়ারপোর্টে করতে পারেন। অথবা আপনি এদেশে আসছেন বিভিন্ন ভিসায়, ফর এক্সাম্পল স্টুডেন্ট ভিসা অথবা আপনার স্কিল ওয়া স্কিল ওয়ার্কার ভিসা অথবা ডিপেন্ডেন্ট ভিসা, এই ধরনের কোন ভিসা একটা আসছেন। আপনি এখানে কোন ক- কি- কিছুদিন থাকার পর আপনার কোন সিচুয়েশন বা সার্কামস্ট্যান্সেস পরিবর্তন হইছে, যেটার ফলে আপনি আনসেফ ফিল করতেছেন আপনার নিজের দেশে ফেরত যেতে। এমত অবস্থায় তারা আপনি এসাইলাম করতে পারেন। এখন ইনিশিয়াল স্টেজটা কি? আপনি যখনই এই সিচুয়েশনটা আপনি বুঝবেন যে আপনি আনসেফ, আপনি যদি রিটার্ন করেন আপনার জীবনের ঝুঁকি আছে। আপনি তাদের একটা নির্ধারিত নাম্বার আছে। মনিরুজ্জামান ভাই অবশ্যই এটা অনেকেই জানেন এই নাম্বারটা। আ হোম অফিসের একটা নির্ধারিত নাম্বার আছে। ওই নাম্বারে আপনি ফোন করে আপনার মোবাইল নাম্বার, নাম, ডেট, সরি মনিরুজ্জামান ভাই।
সেই নম্বরটি কি গুগল করলে পাওয়া যায় কিনা যেকোনোভাবে এবং Google করলে
জি, of course মনিরুজ্জামান ভাই। Um I can find it if you want. আ বা এটা আ তাদের হোম অফিসের ওয়েবসাইটে আছে। এটা আপনার আ চারটা পর্যন্ত খোলা থাকে সম্ভবত। সো ওই চারটার ভিতরে যদি আপনি ফোন করেন, ফোন করে আপনার আ কেস রেজিস্ট্রেশন করতে পারেন।
হুম।
অ্যা কেস রেজিস্ট্রেশন যখন করবেন তারা আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার টেলিফোন নাম্বার এটা সাধারণত জিজ্ঞেস করে এবং জিজ্ঞেস করার পর একটা আ আপনার কেস রেফারেন্স নাম্বার দেওয়া হয়।
হুম।
এটা সাধারণত ছয় সাত ডিজিটের হয়। অ্যা এটা নাম্বার আ কয়েকটা নাম্বার থাকে যেটা হচ্ছে আপনার কেস রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ইনিশিয়াল স্টেজ এবং এর পরবর্তীতে কেস রেজিস্ট্রেশন হওয়ার পরে এ এর পরবর্তী যে প্রসিজার গুলো আছে সেগুলা শুরু হয়। সো প্রাথমিক পর্যায়ে আপনারা শুধু ফোন করতে হবে, আপনাদের ডিটেইল দিতে হবে, আপনি বলতে হবে আপনি এসাইলাম করতে চাচ্ছেন, তারা রেজিস্টার করে নেয়। এসাইলাম আপনার ক্লেইমটা রেজিস্টার করে ফেলে।
জি, অনেক, অনেক ধন্যবাদ। আমরা প্রাথমিক এম আ প